আমার নামের মানে আমি বের করে ফেলেছি সূর্যের রশ্মি আর আমি সূর্য তাই ভাবি তো টান কেন তুমি তুমি আমাকে বাড়ির ভেত তুমি আমাকে রং নাম্বার দিয়ে রং বাড়িতে ঢুকিছিলে এখন আমি রাইট জায়গায় চলে এসেছি দেখো আমার ভুল হয়ে গেছে আমি না আসলে বুঝতে পারিনি আই এম রিয়েলি সরি আই লাভ হ্যাঁ I love you. কি সরি বললে ওকে বা অলরাইট বলতে ওটা নির্ভর করে কে বলছে তার উপরে। মdna বললে ওকে, পদ্মা বললে অলরাইট। আর তুমি বললে আই লাভ ইউ। এখন থেকে আমাদের রোষ শুভ হবে। আমি তো তলায় ভাড়া এসেছি। এন্ড থ্যাঙ্কস টু মdna। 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 বলো কি? কে বাড়ি ভাড়া দিয়েছো কেন আরে কচু আমি ওকে বাড়ি ভাড়া দিইনি কয়েক দিন আগে বুঝলি এক ভদ্র মহিলা বাড়ি ভাড়ার জন্য আমাদের বাড়িতে আসে অদিন বাবু নমস্কার নমস্কার আপনি রূপপুর তলা ভাড়া দেবেন তো আপনার ফ্যামিলি মেম্বার কজন আমরা চারজন আমি স্বামী আর দুটো বাচ্চা বল তো ওটাকে দেখে কেউ বাচ্চা বলবে যে কোনো দিন বাচ্চার বাবা হয়ে যাবে তুমি ওদের এক্ষুনি বাড়ি ছেড়ে দিতে বলো পারবো রে কচুপুরা অলরেডি তিন বছরের এগ্রিমেন্ট করে নিয়েছে একটা ঝামেলার হাত থেকে বাঁচাতে ওর দাদা ওকে এখানে পাঠিয়েছে কচুপুরা আর একটা ঝামেলা ঘাড়ে এসে পড়লো এভাবে ঝামেলা লগ্নে জন্মেছে আবোল বুঝবি পৌঁছে গেছি মামু খুব ভালো আলাদা আলাদা করে সব জায়গায় ছড়িয়ে বল বাজার বিল্ডিং কমপ্লেক্স শপিং মল কোন জায়গায় বাদ দেবিনা যে করি হোক মেয়েটাকে এটাকে খুঁজে পেতেই হবে তুমি চিন্তা না পেয়ে যাও গুঞ্জিটা আমাদের জিবে হয়েছে তো রশি আসছে

কিছু বুঝতে পারলেন হুম কম্পিউটারের জন্ডিস হয়েছে আর জন্ডিস মানে হলো লিপি পিটু খেতে হবে বেশি করে জল খেতে হবে আর জুস খেতে হবে তুলসী পাতা ভিজে তার মানে মাথাটা গরম করে দিলা একটা নমস্কার দিদি ভাই নমস্কার ভালো আছেন আপনাদের কোনো কাজ নেই ও মা কাজে তো আর পানি যে হেটে হেটে আমাদের কাছে আসে আমরাও কাজের কাছে যাই না টাইম নেই আসলে কাজও না আপনাদের কাছে আসতে লজ্জা পাবে কারণ কাজ পেতে গেলে পড়াশোনা জানতে হয় এইভাবে বসি বসে আড্ডা মারতে আপনারা লজ্জা করে না আড্ডা মারতে গেলে না লজ্জার নয় ধৈর্যের দরকার হয় আর আমাদের সেটা আছে আছে অনেক অনেক যেমন বন্ধুর তুমি তা শোনা আর গেমস খেলা হবে না আরে কি এটা খেলার জিনিস নয় এটা কম্পিউটার জানি ডিস্টার্ব করো না কি দাদা কম্পিউটার বারোটা বাজি দিচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো দেখার কোনো শেষ নেই মার খাবারও কোনো বয়স নেই মার যদি খেতে না চাস চুপচাপ যা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যা তোমার সিস্টেম রেডি কম্পিউটারে এমএসসি করা আছে যতটা অপদার্থ ভাবছ ততটা নয় কিছুটা পদার্থও আছে বৌদ এই খাওয়ার টেবিলে রাখা আছে না রান্নাঘর থেকে নিয়ে আসবো রাখা আছে হঠাৎ তো হয়ে গেল কি করে বৌদি বাড়িতে নেই রান্না করে হঠাৎ এক তলার জিনিস দোতলায় এলো কেন আ তার মানে সোলো শেষ ডুয়েট শুরু বৌদি আরে তুমি ভালো করে এসছো তো সঙ্গে আলাপ করার খুব ইচ্ছে ছিল কি খাবে বলো

চাকরি না করে বসে আছে কেন ও করতো সফটওয়্যার কোম্পানি তাহলে চাকরিটা চলে গেল কেন কেন দিয়েছে কি বলছো কি তুমি হ্যাঁ স্যার আমার মাথার উপরে আমার দাদা বুদি আছে তাই এই চাকরিটা আমি না করলেও কিছু এসে যায় না কিন্তু ও ছাড়া ওর বয়স্ক মা বাবাকে দেখার কেউ নেই আমার থেকে বেশি চাকরিটা ওর প্রয়োজন নো ইট ইজ নট পসিবল প্লিজ স্যার আমি একটা ভেসে যাওয়া ফ্যামিলিকে বাঁচাতে চাইছি আমাকে এইটুকু হেল্প করবেন না প্লিজ স্যার এত ভালো একটা চাকরি ছেড়ে দেওয়ায় আপনার খারাপ লাগেনি না যদিও কি শুধু দেওয়ার ভাবতাম তাহলে হয়তো খারাপ লাগতো আমি ওকে আমার ছেলের মতো দেখি আমি জানি ও কোনো ভুল করবে না ও যেটাই করবে সেটাই কারোর না কারোর ভালোর জন্য উকি কেন উকি মারতে যাব কেন এমনি ঘুরে দেখছিলাম বললে হবে তোমাকে দেখেই দর্শক বুঝে যাবে যে তুমি লাইন মারতে এসছো জিজ্ঞেস করো তোমার ইচ্ছে হয় তুমিই জিজ্ঞেস করো আমার বইই গেছে কোমরের

দেখিস মাঝখানে আবার কোথাও নেমে টেমে না পড়ে আমি এদিকে লোকজন ফিট করে রাখছি ঠিক আছে মামু কি রে মেয়েটা কামাক্ষা এক্সপ্রেসে কলকাতা ফিরছে কাল স্টেশনে নেবে ও কিন্তু বাড়িতে যাবে না ওকে এখানে আসতে হবে তার জন্য দরকার হলে দু চারটে লাশ পড়বে মেয়েটাকে কিন্তু এখানে আলা চাই যা আজ রাতে স্টেশনে গিয়ে যে যার পজিশন নিয়ে নেই ঠিক আছে 要过三年内、欸。 아 문두, 문두, 아 문두, 아촛가촛가아촛가 아주, 아라주. তোরে যদি আমার বোনকে হাতে পেতিস আমিও তোদের এরম ভাবেই বলতাম হ্যালো ইন্দ্রজিৎ লাশগুলোকে তুলে লাগিয়ে যাও আমি যতদিন বেঁচে আছি আমার বোনের ধারে কাছে যারা আসবে সব কটাকে শেষ করে দেবো সব কটাকে দাদা কেমন আছিস খুব ভালো কেমন কাঁটালে মদন মনে বাড়তে তারুন বাবা আমাকে রিসিভ করতে এতজন এসেছে মনে হচ্ছে আমি একজন মিনিস্টার মিনিস্টারের মেয়াদ তো পাঁচ বছর বন্ধ সারা জীবনের জন্য চ রাস্তায় অসুবিধা হয়নি তোরে আরে ও আর আসবে না মেয়েরা হলো নিম্নচাপের মতো ঝরঝর করে আসবে কয়েকদিন ধরে তোকে ভেজাবে তারপর অন্যদিকে ঘুরে গেছে তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন বলো হ্যাঁ এটা একটা পয়েন্ট আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে ওই ছক্করে পৌলুমিকে পাঠিয়ে দিয়েছে ওকে দিচ্ছি আমি মদন দা ও মদন দা কোথায় গেল কে জানে মদন ও মদন দা বৌদি ও বৌদি মদনদা কোথায় বাগানে আপনি কি মৌনব্রত করেছেন করুন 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 আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ পারলে চোখগুলো বন্ধ করে রাখবেন তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না আসি তাহলে তোর গাল দুটো না পুরো রে মতো তোর আঙ্গুলগুলো ফিসফিঙ্গার কি কি মদনদা পড়ে যাবো তো চলো আজকের কোটাটা দিয়ে দে যদি দেখে ফেলে দেখো পাড়া পরীতে মাছ ধরে মদন দেখো ওতে কিছু পড়লো নাকি ওই দেখিটা কি আছে কখনো

যা তুই রান্না করে গিয়ে ঘটি গরম কর আমি তোর কচু পোড়া চাই দিয়ে দিচ্ছি হ্যাঁ সে একটা পড়ে দেবে চলো আগে আমার সাথে এসো ঠিক কি তুমি আমাকে না জিজ্ঞেস করে পলমিকে পাঠিয়ে দিলে কেন তোকে কেন বলবো তুই কেন তোর কবালে খুব দক্কা যা রে এই দা দেখো পাড়া পড়ছিতে কেমন মাছ ধরেছি পড়ছি এই কেন করেছিস কোকু পাžil চলে এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে খুব লাগবে ভাই ফুল একটা গুন্ডা আমার একটা তুলে ঘর মরতে জীবুকে গঙ্গার জলে ফেলে দেবে তাহলে আমাকে পলুমের কাছে নিয়ে চলো একটা কথা বলবো তুই তো আমায় দাদা বলিস একদম ওখানে যাস না কচুপাড়া ওর দাদা যদি জানতে পারে না আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরবো এবার আমিও একটা কথা বলবো হ্যাঁ তুমি তো আমাকে ভাই বলো একদম টেনশন করোনা